আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমরা দুইটা গাড়ি একসাথে কমপ্লিট করলাম। এই দুইটা গাড়ি আমরা একটা পাঠাবো বগুড়াতে, আরেকটা পাঠাবো ফরিদপুর ভাঙা। তো এই দুইটা গাড়ি আমরা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। গাড়িটা এখন শুধু রংটা বাদ আছে। ইনশাল্লাহ গাড়ি দুইটা আমরা রঙে দিয়ে দিচ্ছি। তো রঙের পরে আপনাদেরকে দেখাবো যে গাড়ি দুইটা কেমন লাগে। আর আপনারাও যদি এরকম গাড়ি বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। গাড়ি দুইটার কত টাকা দাম পড়বে বিস্তারিত ভিডিও আমি রঙের পরে আপনাদেরকে জানাবো। যারা গাড়ি পছন্দ করেন বা গাড়ি নিতে চান তারা আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। আর বন্ধুরা, এই দুইটা গাড়ি গুলি স্টিয়ারিংয়ের এবং বডি দুইটা কিন্তু আপনার স্টিলের বডি এবং দুইটা সেম একই মডেলের গাড়ি। পাউডার ব্যাটারি 10টা তোলা হবে আর একটা গাড়িতে পানির ব্যাটারি তোলা হবে। তো আপনারা অনেকেই পানির ব্যাটারির বিষয়টা বলেন যে ভাই আপনারা কি পাউডার ব্যাটারি দিয়ে বানান, পানির ব্যাটারি বানান না? তো আমরা পানির ব্যাটারি দিয়েও গাড়ি তৈরি করি। এখানে কিন্তু একটা গাড়ি পানির তৈরি করা হয়েছে। তো আপনারা পানির ব্যাটারি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।